মমতাজের মতো একটা গায়িকা, কথা বলে দীপুমনির মতো একটা শিক্ষামন্ত্রী, মমতাজের মতো গায়িকা বলিচ্ছে আমার মানিকগঞ্জের নির্বাচনী এলাকার সদস্যরা আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। অনেক এমপি নেতা এসে আমাকে বসেছে বক্তৃতা দিয়েছে এই 16 বছর, বিপুল ভোটে আমাকে আপনারা জয়যুক্ত করার কারণে আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। তখন আমি চেয়ারা দেখি ওর কি বাপরে বিপুল ভোট পাচ্ছে রে, ভোট সেন্টারে কেউ গেল না, হচ্ছে বিপুল মানে এলে তেলবাজি। কথা কর। আমার নির্বাচনী এলাকায় 5 বিবি থেকে 5 মাথা পর্যন্ত কাঁচা রাস্তা, মাননীয় স্পিকার পাকাকরণ করতে হবে, এটা একটা সার্কুলার ওনাকে। আর শিক্ষামন্ত্রী দীপুমণি বলছে যে বাংলাদেশে সকল ধর্মের বাস, এক ধর্মের উপর আলোচনা করলে হবে না, হিন্দুদের ধর্ম মুসলমানেরও জানতে হবে, মুসলমানের ধর্ম হিন্দুদেরও জানতে হবে। কি করতে হবে? প্রত্যেক ধর্মের মানে দেবতা ভগবান, মুসলমানের কোরআন হাদিস যা আছে দুই ধর্মেরই বই পুস্তক দেখলে লেখা দরকার ছবি সহকারে। 3 নম্বর সার্কুলার, অনেক দিন হলে প্রাইমারি চলেছে বাংলাদেশে, আমাকে কেমন যেন একটা ইচ্ছা মনে হয় মহিলাগুলো আলু ভর্তা বানাবে পারে না, কথা কনে কেন? আবার অনেক ছাত্র আছে আমরা দেখি সাইকেল অনেক দিন আগে নামিয়েছে, ব্রিটিশ আমলে ওরিয়ন সাইকেল ছিল 60 টাকা দাম, আর এখন এটা 14,000 টাকা ফোনিক সাইকেল। এখন মনে হয় সব মানুষ সাইকেল চালাবে শেখে না, অতএব প্রাইমারিতে তিরিং তিরিং সাইকেল চালান শিখাতে হবে। কথা কয়। আবার আমরা এমন একটা জাতি, মানব জাতি, এই মানব জাতিকে যেদিন নমরুদ অগ্নিকুণ্ডে ফেলে দিয়েছিল তখন ব্যাঙ্গের জাতি ইব্রাহিম আলাইহিস সালামকে রক্ষা করার জন্য তারা প্রস্রাব করে দিয়েছিল। অতএব এত বড় একটা মখলুকাতের লাফান যদি প্রাইমারিতে শিকার না হয় তাহলে দুনিয়ার কিছু অকেজো থেকে যায়। এটা কোনো ওনাকে সার্কুলার, আর আমাকে সার্কুলার কার কথা, আর ওনাকে সার্কুলার হচ্ছে বানানোর কথা। কথা কার? ওই আলু ভর্তা যতদিন বানায়নি ওরা প্রাইমারি, ততদিন মানুষকে আলু ভর্তা খায়নি, ঝাল বেশি হচ্ছিল, লবণ কম হচ্ছিল, যা মাপটাই হচ্ছে। সাবান মাখাতে আমার লেগেছে 1.5 মিনিট, কথা কয় না। আবার এটা পানি সামান্য নিয়ে কষলা কষলা ফেনা করতে লাগছে আরো 1.5 মিনিট, তাহলে কয় মিনিট গেল? 3 মিনিট। আবার ধুতে লাগিছে 2 মিনিট, কত হলো? 5 মিনিট ধোয়ার পর হাতের ময়লা যায় কি? আর ঢাকার থেকে স্বাস্থ্য বিজ্ঞানীরা কষে 20 সেকেন্ড হাত ধোও, তার মানে আসল কথা উই জীবনে হাত ধোয়নি। হ্যাঁ, কতক্ষণ? ভাইরা আমার, বিংশ শতাব্দীর 2018 সাল করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য রেডিও, টেলিভিশন, পত্রিকা, প্রপাগান্ডা, বিভিন্ন সুধী সমাবেশে, ঈদগাহ মাঠে, মসজিদে, জনসমাবেশে একই কথার উচ্চারণ হয়েছিল, হাত ধোও, হাত ধোও, হাত ধোও। হ্যাঁ, কিন্তু আজ থেকে 1500 বছর আগে আল্লাহ রসুলের উপর নবুয়তের 12 বছর অতিবাহিতর পর নবুয়ত পেলেন 40 বছর বয়সে, মেরাজে গেলেন রসুল 52 বছর বয়সে। নবুয়ত পেলেন 40-এ, মেরাজে গেলেন 52 বছরে। তাহলে নবুয়তের বয়স কত বছর গুজরে গেল? 12 বছর পর আল্লাহ তাআলা মেরাজে ডাকলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। নবুয়তের 12 বছর পর মেরাজে গমন করলেন। নবুয়ত পাল রসুল, সাহাবারা দাওয়াত পাইলেন, কিন্তু দেখা যায় 5 ওয়াক্ত নামাজ নাই। কথা ঠিক কিনা? নামাজ হারা, নামাজ ছাড়া নবী, নামাজ ছাড়া সাহাবী। 12 বছর পর নামাজ আসলো, বলুন কথা ঠিক কিনা? আল্লাহর নবী বললেন, নামাজ যখন আসলো, 5 ওয়াক্ত নামাজে কয়বার ওযু করা লাগে? পাঁচবার। পাঁচবার ওযু করার সময় এক একজন মানুষ আমরা একবার ওযু করতে গিয়া কয়বার হাত ধুয়েছি? কয়বার? তিনবার। একবার ওযুর সময় যদি তিনবার হাত ধুই, পাঁচবার ওযু করার সময় কতবার হয়?
আল্লাহ নবী বললেন 15 বার হাত ধোও, আর ওরা কয় 20 সেকেন্ড ধোও। কথা কয় কে? আরে 15 বার হাত ধুছে দিনে এফ সালমান রহমান 15 বার হাত ধুয়া দুর্নীতির নেতা, আবার পলে যাওয়ার সময় দাড়ি কামাছে ওই হাত দিয়া। হ্যাঁ কত ওই হাত দিয়া কলপ দিছে, কথা ঠিক কিনা? 15 বার হাত ধুয়া, যে হাত দিয়া সমাজে মানুষের ক্ষতি করলো, কত মানুষ আমাদের সমাজে আমরা মানুষের ক্ষতি করি। 5 বার হাত, 15 বার হাত ধুয়ে একটা দিনে অনেক মানুষ আছে নিজের সম্পত্তি নিজের জমাজমি ছেলের নামে লিখে দেয়া মেয়েকে ফাঁকি দেয়, তেল মাপে কম দেয়, আলু বেশি নাই কম দেয়, কোনো একটা জিনিস জায়গায় সঠিক মাপ নাই বাংলাদেশে। 15 বার অজু করে যদি এই ক্ষতি হয়, বিচ্ছেকের হাত ধুয়ে কি হবে? কে হুজুর কথা কন না, কিছু হবে? ওরা জাতি বুঝেছি। আমার বেনের সাথে কোনো মিল পড়ে না যে বিচ্ছেকের হাত ধুয়ে করুণার থেকে বাঁচবি, আমার মাথায় চলে না। 15 বার হাত ধুলো, তাও টেবিলে বসে ঘুষ খালো। রোজার মধ্যে করতে ড্রয়ের মধ্যে থুয়ে দাও, ইফতার পরে খুলে ওই টাকা বাড়ি দিয়ে দাও। আল্লাহ বুঝতে হবে। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। জাতির যদি কল্যাণ চান, পৃথিবীতে যদি অশান্তি দূর করতে চান, প্রত্যেকটা মানুষের হিন্দু হন, বৌদ্ধ হন, ইমানদার হন, পীর সাহেব হন, আলিম হন, ইমাম হন, রাজনীতিবিদ হন, ভোটার হন, মুক্তাদি হন, জাকির হন, যে কেউ হন না কেন, যার সাথে দুটো হাত আছে, হাত আগে ভালো বানাতে হবে। কি হুজুর, হাত যদি ভালো না হয় জিব্রাইল বক্তৃতা দিয়ে মানুষ ভালো হবে না। এই জন্য পার্টিকুলার আল্লাহ বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু বিপর্যয় ঘটে বান্দা, তোমাদের দুই হাতে করা কাজের ফল। তাহলে সব বাদ দিয়া সরকারকে করতে হবে, মানুষের হাত আগে ভালো বানানো লাগবে।
হাত যদি ভালো বানান যায় পুরো পৃথিবী, পুরো বাংলাদেশ ভালো। হাতের বক্তৃতা কেউ করে না, খালি করছে তসবি ঠেলো, মাথার টুপি দাও, উমরা করো, হজ করো। প্রত্যেকটা ইবাদতের মধ্যে হাতের সাথে, প্রত্যেকটা ইবাদত হাতের সাথে জড়িত। কি তসবি ঠেলতেও হাত লাগে, হাল বতে হাত লাগে, টিলার চালাতে হাত লাগে, বাস চালাতে হাত, মাপতে হাত, হজ করতে হাত, জুম্মাত যাবেন হাত, দুটা টাকা দান করবেন তাও হাত। হাত ছাড়া এমন একটা পৃথিবীতে কোনো কাজ নাই। যার হাত নাই তার হাতের কাজ নাই, যার হাত আছে হাত ছাড়া কোনো কাজ হবে না। অতএব সব বাদ দিয়ে হাত ভালো করতে হবে। তাছাড়া হাত যদি ভালো না থাকে, এই হাতটা আবার ভালো মানে কি, এই হাত একটা যে কাজের হাত, আবার আরেকটা হলো ক্ষমতার হাত। কি এই যে মসজিদে আমরা বক্তৃতা দিই, এই অধম আমি 46 বছর ইমামতি করি। আমরা মসজিদে কোরআন থেকে সার্কুলার দিই। এই যে ভাই আছেন, ঢাকার বিশিষ্ট একজন সরকারি কর্মকর্তা ছিলেন সাবেক, প্রত্যেকটা ডিপার্টমেন্টে সার্কুলার দেয়। কি ভাই দেয় না? চাকরির সার্কুলার, বিজ্ঞপ্তি, এগুলো সব সার্কুলার। আমরা মসজিদে সার্কুলার দিই, খুতবা পড়ে এইভাবে সার্কুলার দিই। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া সুলতানু জিল্লুল্লাহ, কি ওয়া সুলতানু জিল্লুল্লাহ মিন ফিল আরদি মান আহনা সুলতানাল্লাহি ফিল আরদি আহনাহুল্লাহ। এগুলো খুতবাতে আমরা সার্কুলার দিই। নামাজ পড়ো, সুদ খায় না, ঘুষ খায় না, চুরি করো না, এগুলো পুরো সার্কুলার। কার? কোরআন মেলে হাদিস মেলে আলিমরা সার্কুলার দেয় মসজিদে, মাহফিলে যে সার্কুলার আমরা দিচ্ছি। 54 বছর হলে বাংলাদেশে সার্কুলার হচ্ছে, কোন সার্কুলার কি কায়েম হচ্ছে? কেন হয়নি কায়েম? না, হাত ভালো না, এটা আবার ওই হাত এইভাবে করলে হবে না, ব্রেনের মার দিতে হবে। হাত ভালো না, হাতের ক্ষমতা নাই। এই হাত, এই আল্লাহ বলছেন হাত ভালো করো, এই হাতের ক্ষমতা আমাদের বাংলাদেশে বক্তাকের নাই, ইমামের নাই, পীর সাহেবের নাই, তবলিগের নাই, চরমোনাইর নাই, জামাতের নাই, কোনো ইসলামী লোকের হাতে ক্ষমতা নাই। যার কারণে সার্কুলার সার্কলই থেকে যায়, কোনো কায়েম হয়। এই সার্কুলার কার ভাষা? আল্লাহর ভাষাতে আমরা সার্কুলার দিই, কোনো কিছু কায়েম হয় না। তাতে বোঝা যাচ্ছে আমাদের হাতের ক্ষমতা। অথচ সংসদে মমতাজের মতো একটা গায়িকে কথা বলে কেন? দীপুমণির মতো একটা শিক্ষামন্ত্রী, মমতাজের মতো গায়িকা বলেছে আমার মানিকগঞ্জের নির্বাচনী এলাকার সদস্যরা আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। অনেক এমপি নেতা এসে আমাকে বসেছে বক্তৃতা দিয়েছে এই 16 বছর, বিপুল ভোটে আমাকে আপনারা জয়যুক্ত করার কারণে আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। তখন আমি চেহারা দেখি ওর কি বাপরে বিপুল ভোট পাচ্ছে রে, ভোট সেন্টারে কেউ গেল না, হচ্ছে বিপুল মানে এলে তেলবাজি। কথা কর। আমার নির্বাচনী এলাকায় পাঁচ বিবি থেকে পাঁচ মাথা পর্যন্ত কাঁচা রাস্তা, মাননীয় স্পিকার পাকাকরণ করতে হবে, এটা একটা সার্কুলার ওনাকে। আর শিক্ষামন্ত্রী দীপুমণি বলছে যে বাংলাদেশে সকল ধর্মের বাস, এক ধর্মের উপর আলোচনা করলে হবে না, হিন্দুদের ধর্ম মুসলমানেরও জানতে হবে, মুসলমানের ধর্ম হিন্দুদেরও জানতে হবে। কি করতে হবে? প্রত্যেক ধর্মের মানে দেবতা ভগবান, মুসলমানের কোরআন হাদিস যা আছে দুই ধর্মেরই বই পুস্তক দেখলে লেখা দরকার ছবি সহকারে। 3 নম্বর সার্কুলার, অনেক দিন হলে প্রাইমারি চলেছে বাংলাদেশে, আমাকে কেমন যেন একটা ইচ্ছা মনে হয় মহিলাগুলো আলু ভর্তা বানাবে পারে না, কথা কনে কেন? আবার অনেক ছাত্র আছে, আমরা দেখি সাইকেল অনেক দিন আগে নামিয়েছে, ব্রিটিশ আমলে ওরিয়ন সাইকেল ছিল 60 টাকা দাম, আর এখন এটা 14,000 টাকা ফোনিক সাইকেল। এখন মনে হয় সব মানুষ সাইকেল চালাবে শেখে না, অতএব প্রাইমারিতে তিরিং তিরিং সাইকেল চালান শিখাতে হবে। কথা কয়। আবার আমরা এমন একটা জাতি, মানব জাতি, এই মানব জাতিকে যেদিন নমরুদ অগ্নিকুণ্ডে ফেলে দিয়েছিল, তখন ব্যাঙ্গের জাতি ইব্রাহিম আলাইহিস সালামকে রক্ষা করার জন্য তারা প্রস্রাব করে দিয়েছিল। অতএব এত বড় একটা মখলুকাতের লাফান যদি প্রাইমারিতে শিকার না হয়, তাহলে দুনিয়ার কিছু অকেজো থেকে যায়। এটা কোনো ওনাকে সার্কুলার, আর আমাকে সার্কুলার কার কথা, আর ওনাকে সার্কুলার যে বানানোর কথা। কথা কার? ওই আলু ভর্তা যতদিন বানায়নি ওরা প্রাইমারি, ততদিন মানুষকে আলু ভর্তা খায়নি, ঝাল বেশি হচ্ছিল, লবণ কম হচ্ছিল, যা মাপটাই হচ্ছে। ভাইরা আমার, এই সার্কুলার বোঝানোর জন্য আমি বললাম, কোরআনের সার্কুলার, রসুলের হাদিসের সার্কুলার আমরা বলি, কিন্তু হাতে ক্ষমতা নাই, যার কারণে একটা সার্কুলার বাস্তবায়ন হয় নাই।
আর মূলা মার্কা, কচু মার্কা, গায়িকা নায়িকা বেপর্দা, জিন্দিগিতে স্বামীকে কবুল করে নাই এমন মানুষও সংসদে সংসদ সদস্য হয়েছিল। নামাজ পড়ে না, রোজা করে না, দুর্নীতির মাস্টার, অথচ তারা অকেজো কথার সার্কুলার দেয়। তাদের হাতে ক্ষমতা থাকার কারণে ইসলাম ধর্মের ভেতরে অনেক আজে বাজে ফটো দিয়া ইসলামকে খাটো করেছে। তাহলে বোঝা যায় সার্কুলার যতই অদামি হোক, হাতে যদি ক্ষমতা থাকে সেটা কায়েম হতে বাধ্য। আর সার্কুলার যতই দামি হোক, হাতে যদি ক্ষমতা না থাকে সারানার খবর নাই। তাহলে সবচেয়ে জরুরি হাতের ক্ষমতার ধরে বলুন ঠিক কিনা? আজ থেকে 1986 সন পর্যন্ত আমাদের বাংলাদেশের একজন বিশিষ্ট আলিম দ্বীন হাফিজি হুজুরের নাম কি শুনেছেন? কি ভাই শুনেছেন? হাফিজি হুজুর, এই আমার রেজাউল হাসান ভাই 1976 সনে এসএসসি পাস, আমিও 76 সনে দাখিল পাস, একই সেম সেম। তা আমি 2 বছর গ্যাপ দিয়ে মনে হয় ওনার থেকে আমি 2 বছরের বড়। কথা কন ভাইরা আমার, আমি বলতেছিলাম 54 বছর ধরে আমরা সমাজে কত কি দেখলাম, কত রাষ্ট্রপতি দেখলাম। স্বাধীনের পর বাংলাদেশে প্রায় 17টার মতো তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী দেয়া 17 জন গুজরে গেছে। তারপরে বলুন তো, এই দেশে 1 ইঞ্চি জায়গাত কোনো একটা ধর্মের কাজ কি কায়েম হচ্ছে? হচ্ছে? কিচ্ছু হয়নি। খালি একটা আইন ছাড়া কাম হচ্ছে, সেটা হলো খাতনা। কত কোনে গায়ে এটা সংসদে কওয়া লাগে না, কিছু করা লাগে না। বরঞ্চ কেউ যদি হেমাজুর করে খাতনা না করে, ওই মানুষের ব্যথা যদি এমবিবিএস ডাক্তার হয়, কোটি টাকার মালিকও হয়, 1.5 লাখ টাকার বেতনও পায়, যদি শোনে যে এই বর খাতনা করেনি, ফকিন্নির বিটুয়ার সাথে বিয়ে বসবে না। এই কথা কন না কেন? তার মানে কি, এই খাতনা এমন একটা আইন কার? আল্লাহর। এটা বিনিয়ে সংসদে আলোচনা না করেই খাতনা কায়েম হচ্ছে আজ থেকে 6500 বছর আগে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। তাহলে এই খাতনা আইন ছাড়া কায়েম ছাড়া বাংলাদেশে কোনো আইন কায়েম নাই।
অথচ আমরা কোনো মুসলমানের দাবিদার। এখনই যদি এই হুজুর আমাকে বলে, হুজুর আপনার বয়স বেশি, না দোয়া করবেন আমার কাছে ইমানের মৃত্যু হয়, সবাই সে দোয়া চায় তো, হুজুর দোয়া করবেন হুজুর ইমানের মৃত্যু হয়। কিন্তু কোরআন শরীফে ইমানের মৃত্যুর কথা কোথাও লেখা নেই। লেখা আছে মুসলমান হইয়া মরো। কোথাও কোন কি লেখা আছে? মুসলমান হয়া। কিন্তু বাংলাদেশের মানুষ মুসলমান হবার চায় না, খালি ইমান লে মরবার চায়। কিয়ামত 2212 ইমান লে মরতে পারবো না, কারণ এদেশে ইসলামের আইন বিজয় নাই। তাহলে ইসলাম কি আর আইন কার মানতে হবে, এই কথা জানার দরকার আছে না নাই? জোরে বলে আছে না নাই? আমার ভাইয়েরা, আল্লাহর পক্ষ থেকে যে কোরআন প্রথম আয়াতটা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এটা হলো এক নম্বর আয়াত। সর্বশেষ আয়াত হলো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। প্রথম আয়াত পড়ো, শেষ আয়াত ইসলামকে পরিপূর্ণ করে দিলাম তোমাদের। হে রাসূল, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, পৃথিবীর মানুষ, তোমরা দুনিয়াতে শান্তি মতো চলতে গিয়া আখেরাতে মুক্তি পেতে গিয়া যা দরকার আমি কোরআনে ইসলামের ভেতর পরিপূর্ণ করে দিলাম। তোমরা যদি মানতে পারো, দুনিয়াতে কারো কাছে ভিক্ষার হাত পাতানো লাগবে না। কিন্তু আমরা ইসলাম বুঝি না, ইসলাম কায়েম বুঝি না। কিন্তু আজ থেকে 1986 সনে বটগাছ নিয়ে দাঁড়াছিলেন হাফেজি হুজুর। আমি তার নির্বাচনে ক্যানভাস করেছিলাম অবদার টিনের সঙ্গ দিয়া, হাটে ঘাটে। তখন মাইকিং আছে না, এত একে নিম্ন ডোরে রাজনীতি ঢোকেনি, তখন হাটত করি তাই মানুষ ভোট দিচ্ছিল। অবদার টিন দিয়া মার্কা হলো বটগাছ, প্রার্থী হলো হাফেজি হুজুর। 1986 সনে উনি 86-র আগ পর্যন্ত উনি বলেছিলেন রাজনীতি হারাম। কথা কোন এই একজন খালি বোধ হয় শুনে পাচ্ছিল, তার কারণ ইয়ে তো অনেক দিন এর তো জানেনি, এরকম বুঝবেরও দেয়নি তো ওই দিন। হ্যাঁ, ওরা মুফতির মুরিদ। কথা কন, বাংলাদেশে কয়েক কোটি মুফতি আছে, ফতুয়া দেওয়ার জায়গা নেই। হ্যাঁ, কথা কন। উনি বলেছিলেন রাজনীতি করা হারাম। দীর্ঘদিন কোরআন হাদিস পড়াইছেন, শেষ পর্যন্ত এসে হঠাৎ করে আল্লাহ ওনার ব্রেনের মধ্যে বুদ্ধি দিয়ে দিল, এই মিয়া তুমি যে রাজনীতি হারাম করলে, তুমি জানো রাজনীতি ছাড়া পৃথিবী ভালো হবে না।
তখন উনি 1986 সনে উনি বললেন যে আমি ভুল করেছি, আজ থেকে আমি বুঝতে পেরেছি রাজনীতি ইসলামে আছে, আমি এই রাজনীতি ইসলামে আছে এটা জায়েজের জন্যে আমি বটগাছ মার্কা নিয়ে জিয়াউর রহমানের সাথে ভোট দাঁড়াইলাম। শহীদ জিয়াউর রহমান প্রেসিডেন্ট, উনি দাঁড়ালেন ভোট 86 সনে, উনিও দাঁড়ালেন বটগাছ নিয়ে। আমার ইউনিয়নে ভোট পাচ্ছে মাত্র 3টে, কয়টা? 3 ভোট পাচ্ছে, তাও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আমি। তাই 3 ভোটের এক ভোট দিয়েছে আমার বাপ, আমার এক বিয়ে, আমার বাপের এক বিয়ে, আর এক ইমান দরবেশ এক দরবেশ। গোটা ইউনিয়ন মিলে 3 ভোট পাচ্ছে, তাও কিয়ামতের দিন আল্লাহ ওনাকে মুক্তি দিয়ে দেবে। শেষ পর্যন্ত রাজনীতি যায়, কিন্তু আমাদের দেশে অনেক লোক আছে রাজনীতি তো দূরের কথা, কয় আমি কোনো দল করি না। হে কথা কোন না, বহু মৌলবি আছে, বহু ইমাম আছে, তারা কয় আমি কোনো দল করি না, ই আরো বেকায়দাত পড়লো। ভাইরা আমার, ইসলাম বোঝানোর জন্য, রাজনীতি বোঝানোর জন্য, হাত পবিত্র করার জন্য এই তিনটা দৃশ্য আমি আপনাদেরকে আস্তে আস্তে হেঁটে হেঁটে নিয়ে যাব, যাতে মানুষের তৈরি করা রাজনীতি একবারে বাঘ বকরির মতো আটকে যায়। এই 3 গুটি চালাবো, একবারে কানির যা মানুষের আইনকে আটকে দেবো। এই কথা কর, কি শুনতে রাজি আছেন? তাহলে আল কোরআনের আলো কোন ঘরে ঘরে, একটা লোক বলবেন না ঘরে ঘরে, সংসদে আলো। এই ঢাকা কোন দিকে? এখান থেকে এইদিকে। তাহলে আল কোরআনের আলো জোরে বলতে পারবেন? তাহলে গলা খাকার দেন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মোস্তফা, লিল্লাহে তাকবীর। যেদিন দেখবেন মসজিদে খতিবের বক্তৃতা শুনে তামাম মুসল্লি আল কোরআনের আলো সংসদে আলো, তখন গিয়ে এই দেশে ইসলাম বিজয় হবে। ওই তেল মারা তেল তেলে গোয়েন্দারি বক্তৃতা দিয়ে মানুষ জীবনে ইসলাম বিজয় করতে পারবে না। আপনার সাইকেলের টিউব চেনেন ভাই? সাইকেলের টিউব যখন লিক হয় কার কাছে যায় সারাবের? মেকারের কাছে। তখন মেকার টিউবের টায়ারের ভেতর থেকে টিউব বার করে পাম্প করে করে পানির মধ্যে ডুবায়, যেটি বাতাস বাড়ায় ওটি কি থাকে? লিক থাকে। এখন ওটি ওই টিউবটা ভালো করে পাম্প ছেড়ে দেয়, একটা কাঠের উপর পারে, পারানোর পর ইঙ্গে করে হাত দিয়ে ডলে, ওটি কি দিয়ে ডলে? ঝাওয়া ধাওয়া।
পিকেট ভাঙ্গে ধাওয়া বার করে ছেড়ে দেয় ডলে। যখন ডলবের লাগে তখন ওই টিউব কয় যে ভাই তোমার সুন্দর হাত আছে, তুমি হাত দিয়ে ডলে ডলে তুমি পটি দিবে, তুমি ঝাওয়ালে চোখে আমার কষ্ট হচ্ছে না? কথা কন, তুমি ঝাওয়ালে চোখে হাত দিয়ে ডলো ভাই। তখন মেকার কয় ভাই শোন, তোর গায়ের উপরে তেল তেলে গোয়েন্দার আছে। কথা কয় না রে, কি আছে? তেল তেলে গোয়েন্দার আছে, ও কি তোলা লাগবে? সেই জন্য ঝামা লাগবে। হ্যাঁ কথা কন। আবার যেটা দিয়ে পটি দিবি ওর উপর কোনো ঝামা দেয়া ডলে, কারণ ওরও তেল তেলে গোয়েন্দার তোলা লাগবে। তাহলে দুই তেল তেলে গোয়েন্দার তোলার পর সলিউশন দিয়া ফাইন করে লেপে লেপে মুখের ফু দিয়ে শুকে নিয়ে তারপরে পটি দিয়ে একটা কাঠ দিয়ে ডলন মারা লাগবে, তবে গিয়ে পটি আটকিবি। এখন আমরা যারা বক্তৃতা দিচ্ছি আমাদের মধ্যেও তেল তেলে গোয়েন্দার আছে, আবার যারা শুনিচ্ছে তাদের মধ্যে তেল তেলে গোয়েন্দার আছে, কিন্তু ঝাওয়া সেট করে না। কিয়ামত পর্যন্ত হাত দিয়ে ডলবি, কোনো কাজ হবে না। কথা ঠিক কিনা? পাশে থেকে এতক্ষণ করছে ঠিক বারে মোর দিয়া সেরা মারি, কি কথা রে কে রে? এই বাংলাদেশে ইসলাম বিজয়ের জন্য নির্বাচনে যথেষ্ট। কথা কন না কা? তারই জন্য 5 ঘন্টা 6 ঘন্টা করে বক্তৃতা করছে, করতে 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 সে এমন ক্যাপাসিটি করে কথা করছে যে যে আয়াত তেলাওয়াত করছিলাম ওটা আমি বলতে পারলাম না, আর একদিন বলবো। হ্যাঁ কথা কন না কা? তুই যেটা কভার করব সেটাই খালি সাথে সাথে মারবো। হুন্ডা যখনই গিয়ার দেয় তখনই হুন্ডা দৌড় মারে। হুন্ডার গিয়ার যেন 6 ঘন্টা পর যদি হুন্ডা চালু হয়, ওই হুন্ডা তুই হাঁটে যাবি। কথা কর। আমাদের দেশের ইমাম বক্তা আলিম ওলামা এমন বক্তৃতা করি 6 ঘন্টা বসে থাকার পর তারপর ওই কথা কাম মানুষ বোঝে, লাভ কি? ভাইরা আমার, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ বললেন মুহাম্মদ তুমি পড়ো সৃষ্টিকর্তা রবের নামে। যেদিন কোরআন নাজিল হলো সূরা আলাকের 5 আয়াত, আল্লাহ টুপির কথা বললেন না, দাড়ির কথা বললেন না, হজ উমরার কথা, দান খয়রাত, মসজিদ মাদ্রাসা, জিকির আজকার, টিউবওয়েল, রাস্তাঘাট, মানুষের কল্যাণ, বিবাহ শাদী, দুনিয়ার কোনো এবাদতের কথা বললেন না। উনি প্রথম আয়াতটা নাজিল করলেন শিক্ষা ডিপার্টমেন্টের উপর, বান্দা তোমরা যে কোরআন পাবে এই কোরআন তোমরা পড়বে, তাহলেই তোমরা ইসলাম কোরআন বুঝতে পারবে। প্রথম হলো শিক্ষা ডিপার্টমেন্টের আয়াত।